Monowamart কালেক্ট করেছে এরকম সুন্দর সুন্দর Cute Cute ডিজাইনের ছাতা থেকে শুরু করে Cute ডিজাইনের এই সুন্দর সুন্দর রেইনকোটসগুলো। এই মনসুনে আমরা আমাদের বেবির জন্য কিন্তু খুব চিন্তিত, কারণ বিভিন্ন ধরনের বৃষ্টি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ঝয় ঝামেলার কারণে আমরা কিন্তু আমাদের বেবিদের আমাদের সাথে করে নিয়ে যেতে পারি না, বা এই বৃষ্টির কারণে কিন্তু আমাদের বেবির সর্দি লাগার একটি পসিবিলিটি থাকে। কেমন হয় যদি Monowamart থেকেই আপনি কালেক্ট করে নিতে পারেন বেবিদের মনসুন কালেকশনসগুলো। তাই তো Monowamart কালেক্ট করেছে এরকম সুন্দর সুন্দর Cute Cute ডিজাইনের ছাতা থেকে শুরু করে Cute ডিজাইনের এই সুন্দর সুন্দর রেইনকোটসগুলো। বিভিন্ন এজ ভেরিয়েশন পাঁচ বছর থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর রেইনকোটের কালেকশনসগুলো। এবং বাচ্চাদের খেলার জন্য ছাতার সাথেই হুইসেল। শুধু তাই নয়, এই ছাতাগুলোকে সুন্দর মতো অ্যারেঞ্জ করে গুছিয়ে রাখার জন্য আপনারা এই ছাতার উপরে পেয়ে যাচ্ছেন এরকম একটি কভার। আপনার বেবিদের জন্য সকল ধরনের কেনাকাটা করে ফেলুন এই Monowamart থেকে এবং পারচেস করার জন্য চলে আসতে পারেন Monowamart আউটলেটে, অথবা ঘরে বসে আপনার অর্ডার প্লেস করতে পারেন ওয়েবসাইট অথবা ফেসবুক পেজের মাধ্যমে।